সেনাবাহিনী মাসুদ বলছি। আপনার এই ডাক্তারের ওষুধ দোকানের সমস্যা আছে, দুই নম্বর মাল বেচা কিনি হয়। আপনি যদি আমরা আসি, যদি মাল পাই তাহলে বললাম আপনার দোকান আমরা চেক করব। স্যার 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 টাকা দিতেছি, স্যার টাকা দিতেছি, তাহলে ওরা।
ইদানিং আমরা গত নভেম্বর থেকে এই ধরনের বেশ কিছু অভিযোগ পেয়ে আসছি। এরপরে আমরা অভিযোগ পাওয়ার পরে জোরে সোরে কাজ শুরু করি। তো কাজ শুরু করতে গিয়ে আমরা দেখতে পাই যে টেকনোলজি দিয়ে তার যেই যে নাম্বার সে কথাবার্তা বলে এবং যে নাম্বারে সে টাকা পয়সা আদান প্রদান করে, তো এই নাম্বারগুলো অ্যানালাইসিস করে আমরা দেখতে পাই যে আসলে এই নাম্বারগুলো সবই হচ্ছে ভুয়া রেজিস্ট্রেশন করা। তো এরপরে আমরা তার কল লিস্ট পর্যালোচনা করে দেখতে পাই যে তার কল লিস্টের বেশিরভাগই হচ্ছে ভুক্তভোগী। তো তাকে চিনবে এরকম আসলে কেউ থাকে না। সে কারণে আমাদের আসলে এই মূল হোতাটা আইডেন্টিফাই করতে বেশ বেগ পেতে হয়। তো এর মধ্যে আমরা তার বিকাশ এবং নগদ স্টেটমেন্ট অ্যানালাইসিস করে অ্যানালাইসিস করে আমরা ওইখান থেকে একটা সূত্র পাই। সূত্র পাওয়ার পরে আমরা একটি দুইজনকে প্রথমে আটক করি। এই দুজনের নাম হচ্ছে সীমান্ত মালো ও কাউসার শিকদার। আটক করার পরে এরপরে আমরা তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় মূল হোতা, যিনি বিভিন্ন সময়ে সেনাবাহিনীর মেজর মেজর মাসুদ পরিচয় দিয়ে বিভিন্ন নিরীহ লোকের কাছ থেকে অর্থ দাবি করতেন এবং নগদ এবং বিকাশের মাধ্যমে অর্থ গ্রহণ করতেন, তো তাকেও আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় আটক করতে সমর্থ হই। তো এরপরে এক আমাদের একজন ভিকটিম, উনি হচ্ছে নাসরিন আক্তার, ওনাকে যে কথাটা বলা হয়েছিল যে ওনার একটা বাড়ি যেটা হচ্ছে বাজারে, মাছ বাজারের সাথে, তো সেই বাড়িতে বাড়িটা পড়েছে সরকারি জায়গার মধ্যে এবং সেইখানে সেই বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় বাড়ির কোনো একটা জায়গায় লেগে আর্মির গাড়ি গাড়ির কিছু গ্লাস ভেঙে যায়। তো এইটা গ্লাসটা মেরামত করতে কিছু টাকা তাকে দিতে হবে। তো উনি নিরুপায় না হয়ে, যেহেতু একজন সেনাবাহিনীর মেজর পরিচয় দিয়ে তার কাছে পরিচয় দিয়ে অর্থ দাবি করেছে, তো উনি নিরুপায় হয়েই যে বিকাশ নাম্বার নগদ নাম্বারটা দিয়েছিল সেই নাম্বারে উনি পঁয়ত্রিশশো টাকা বিকাশ করেন। এভাবে আরো বিভিন্ন লোকেদের কাছ থেকে, যেমন যারা বালুর ব্যবসা করে এদের কাছ থেকে ভয়ভীতি দেখিয়ে এবং আমাদের এখানকার যারা জনপ্রতিনিধি এবং বিভিন্ন লোকেদের কাছ থেকে কথাবার্তা বিভিন্ন রকমের ভয়ভীতি দেখিয়ে উনি টাকা আত্মসাৎ করতেন। বিভিন্ন সময় বিভিন্ন সিম ইউজ করতে, আসলে এই জন্যই আমাদের আসলে তাকে আইডেন্টিফাই করা, শনাক্ত করা এবং অ্যারেস্ট করা, এই এটা করতে বেশ বেগ পেতে হয়েছে। আসলে এটা সহজ কাজ না, এটা আপনারা জানেন, কারণ যে কন্টিনিউয়াসলি তার সিমটা পাল্টায় এবং সে কিন্তু সিম ফ্রিকোয়েন্টলি ইউজ করে না। একটা সিম ইউজ করে, একটা কাজ শেষ হয়ে গেলে সে আর ওই সিমটা ইউজ করে না, পরবর্তীতে আরেকটা সিম ইউজ করে, এবং প্রত্যেকটা সিম রেজিস্ট্রেশন করা একটা ফেক আইডি দিয়ে।
এই এই আইডি গুলো আসলে এই এলাকারই না, এটা বিভিন্ন দূরের কারো আইডেন্টিটি এনআইডি দিয়ে করা। তো that's why আমাদের আসলে এটা কিন্তু মানে তাকে শনাক্ত করতে বেশ বেগ পেতে হয়েছে। আসলে তাকে শনাক্ত করার জন্য কোনো স্পেসিফিক কোনো নাম্বার আসলে ছিল না, সেই যে নাম্বারগুলো ইউজ করতে এগুলো ছিল ফেক। তিনজনের কথা বলেছি আপনাদেরকে, তিনজনকে আমরা আটক করেছি। তো আমাদের নজরদারিতে আরো দুই একজন আছে, তাদেরকেও আমরা খুব শীঘ্রই অ্যারেস্ট করব। অভিযান চালিয়েছি, টেকনোলজিক্যালি যে আমাদের বিশ্লেষণ করা দরকার সেটা করেছে এবং আসামি গ্রেফতার করেছে। আমাদের সাথে সেনাবাহিনীও আমাদেরকে এই ব্যাপারে হেল্প করেছে এবং আসামি ধরার ক্ষেত্রেও কিন্তু তারা আমাদেরকে বেশ সহযোগিতা সহায়তা করেছে। আমরা কোনো অভিযোগ পেলে অবশ্যই সেটাকে গুরুত্বের সাথে নিয়ে যত ধরনের বিশ্লেষণ আছে সেটা করে আসামি শনাক্ত করা এবং গ্রেফতার করার চেষ্টা করব।
কাউসার কাউসারের মোবাইল দিয়া পরে সাজদা ভাই কথা আমি মেজর মারুফ বলছি, ঠিক আছে, যেন আপনি
অভিনয় একবার পুরোটা বল, পুরোটা বল একবার যেভাবে বলতি।
একবার যেভাবে বলতা ফোন ওইভাবে বল।
আমি এসআই মারুফ, এসআই
ধরো আমার ফোনটা না ধরো, এটাতে দেখা অভিনয় করে।
হ্যাঁ একদম অভিনয়, বাস্তব বাস্তব মনে কর আমার ফোন দিছিস তুই।
কেউ কথা বলবো না।
সেনাবাহিনী মাসুদ বলছি, আপনার এই ডাক্তারের ওষুধ দোকানের সমস্যা আছে, দুই নম্বর মাল বেচা কিনি হয়, আপনি যদি আমরা আসি যদি মাল পাই তাহলে বললাম আপনার দোকান আমরা চেক করব। স্যার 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 টাকা দিতেছি, স্যার টাকা দিতেছি, তাহলে ওরা বিকাশ নাম্বার দিত, পরে টাকা পাঠাই দিত। আমি একজন, এবার লাভলু একজন, পরে আর ওই যে ইয়া কাউসার একজন, লাভলু গেছে গা, লাভলু ভ্যান নিয়ে ও আর কামে গেছে গা, পরে আমরা দুজন কাউসার, হ্যাঁ না ও ভ্যান নিয়ে গেছে গা, পরে
লাভলুকে ভ্যান চালায়?
না, লাভলি এই কামের ভিতরে থাকে না, এই এই বাইরে বিভিন্ন সামনে গেলে ওই
পরে হ্যাঁ পরে ওই দোকানদারে যে যে মাঠের বোকাল দোকান না, সেই দোকানে বসে ওই কোম্পানি আছে না, কোম্পানি দিয়ে গালাগালি করতেছে দোকানদারে। পরে ওর কাছে খারাপ কি হয়েছে দেখি গ্যাঞ্জাম লাগছে। পরে ইলেকশন মতন দেখছি, পরে কয় কি তুই এনে ক দোকান দিলে টাকা দিব না। পরে আমি কই কইছি ওটা কইছি মতন সাত হাজার টাকা দিছে।
কি কইছিস কত আবার একটু ওইটা
ওই যে কোচিটা
এই এই বুদ্ধি কে দিছে?
হ্যাঁ
এই বুদ্ধিটা কে দিছে?
ধর, কেমনে কইছিস এটা এটা একটু কত মহিলারা কেমনে কইছিলি?
দোকানদারের কইলে টাকা দিবে।
মহিলারা কেমনে কইছিলি?
মহিলারা কি বলছিলি সেটা বল।
সেনাবাহিনী মাসুদ বলছি, আপনার দোকানে গ্যাঞ্জাম হয়, কোম্পানির কোম্পানি আলাদা এসে গ্যাঞ্জাম করে আপনি রাস্তার পাশে দোকান বাড়াই দিছেন, ঠিক আছে, এই দোকানগুলো ভেঙে ফেলাবো আমরা। স্যার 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 ভাঙ্গেন না, আমি টাকা দিতেছি স্যার। আর ওইটা কয় এই এই তোলে এই যে যে ও ভাবার কাছে কাছে কিন্তু অ্যাম্বুলেন্সের শব্দ দেয়, নাহলে শালার তো আর দিব না মূর্খ মারবা বরাবর অ্যাম্বুলেন্স। কারণে আমার ডাক্তারের সমস্যার দিকে আমি ইয়ে করছি। আমি আমি সেনাবাহিনীর কাছে আমি মাপ চাই, যদি আমার মারিয়া লাই মারি লাগ তবে আমার বউটা ঠিক করে দিক, তো আমার আর কোনো দাবি নেই জীবনে। গুলো আমার বাড়িতে বিল্ডিং আছে, জায়গা আছে, এক শতাংশ জায়গার দাম তিরিশ লক্ষ টাকা। আমি করছি খালি বোর্ড নিয়ে গিয়ে আমার ইঞ্জিনটা ঠিক করতে লিগে হলো আমার অসুখ, আমি এর জন্য আমি মাপ চাই সবার কাছে। আমি আজ জীবনে আর এই করবো, আমার বউটা যদি ভালো হয় তাহলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহ বিল্লাহ করবো।